বের হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ফার্স্ট শিফটের পরীক্ষা। পরীক্ষা কেমন হলো?
আজকে মোটামুটি কোশ্চেনটা সহজে লাগছে আমার কাছে।
সহজ লাগছে? কেন?
পড়ছি সাজানো গোছানো ভাবে, সহজ এই জন্যই লাগছে।
কখন থেকে পড়ছো?
এই তো যে মানে ইয়ে, মূলত ইন্টার থেকেই পড়াশোনা শুরু, একটু টুকিটাকি প্রিপারেশন নিয়েছিলাম, তারপর অ্যাডমিশন টাইমে একটু পড়ছি।
কি পড়ছো, কোন কিভাবে?
সাদা মূলত যেই আজকে এই ইউনিটের পরীক্ষা, আজকে এই ইউনিটের জন্য জয়কলি পাবলিকেশনসের বইটা পড়ছি, এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা পুরো কোশ্চেন সলভ করছি, সাজানো গোছানো ভাবে আজকে ভালো লাগছে।
ওখান থেকে কম পেয়েছো আজ?
হ্যাঁ, আমি ভালোই করে দিচ্ছি।
তুমি কোন কলেজ থেকে আসছো?
আমি ক্যান্টন ক্যান্টনমেন্ট পাবলিকেশন কলেজ, সৈয়দপুর।
কোথায় এটা?
সৈয়দপুর।
সৈয়দপুর। তোমাদের ওখানে একটা কলেজ আছে না, বিজ্ঞান কলেজ? ওখান থেকে তো প্রতিবারই মেডিকেলে পঞ্চাশ জন একশো জন চান্স পাই।
মোটামুটি হয় সবাই
তোমাদের কলেজ থেকে কিন্তু অনেক বেশ পাই চান্স। দো আশীর্বাদ থাকলো তোমার জন্য। আর জয়কলি বইটা সম্পর্কে তোমার মতামত কেমন?
ভালো, সাজানো গোছানো আছে একদম।
Yes, thank you.